হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর দেখো আজকে আমি কি করছি কাজ, আমার ছাদটার অবস্থা দেখো চারদিকটা, এগুলো আজকে পরিষ্কার করা হবে, দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও পুরোটা দেখাই আমি। এইখানে আরো ইটের টুকরো ছিল, এইগুলো তো আর আমাদের দ্বারা হবে না, কিন্তু নিচটা যতটা পারবো পরিষ্কার করবো। এই বস্তা, এদিকে ইটের টুকরা, পুরো ছাদটা নোংরা, কারণ কাজ চলছিল।
আর আমরা কাজ করছি।
এগুলো গুঁড়াগুলো নিয়ে, এই যে আমার বড় মেয়ে, এটা আমার ননদের মেয়ে, সবাই গামছা নিয়ে রেডি, ওরা এগুলো নেবে দেখো। আর ওরা ওইখানটাতে নিয়ে যাচ্ছে। ওই দেখো দূরে টুকরোগুলো আছে, সব পুরো আমার বাড়ি ঘরের কাজের জন্য পুরো বাড়িটার অবস্থা দেখো। আর এই দেখো আমার ছোট মেয়ে নিজে নিজেই করছে, ও দাঁড়াতে বলছে দেখো একটু কত কাজ করবে। আমাদের এখানে দেখো বাদাম তোলা শুরু হয়ে গেছে, গাড়ি করে বাদাম যাচ্ছে, বস্তা বস্তা সব বাদাম, আমাদেরও কদিন বাদে উঠবে। আর এই দেখো আমাদের আগের ঘরের অবস্থা দেখো, ঘরের টিন ফিন চালগুলো খারাপ হয়ে গেছে পুরো। আর নিচটা দেখো, দেখো ওরা নিচে নিয়ে যাচ্ছে, এটা আমার ছোট মেয়ে, এটা বড় মেয়ে। পুরো উঠোনটায় কবে যে পরিষ্কার করে কবে কমপ্লিট করতে পারবো তার ঠিক নেই। আর ইটের টুকরোগুলো এক জায়গায় গোছানোর কারণ আছে, কারণ এই ইটের টুকরোগুলো কি হচ্ছে, ইটের টুকরোগুলো দিয়ে ঘরের সামনেটা এখানটা একটু মেঝে ধরনের ধরনের করে দেওয়া হবে, তার জন্য ওগুলো এক জায়গায় জড়ো করে রাখছি। কাজের মাসিগুলো সব আমার। মাছগুলো রেখে আসি, দেখো পুরো ছাদটা পরিষ্কার করছে, হয়ে গেল।
এখনো একটুখানি বাকি আছে।
দেখা কোথায় কোথায়। আরে ওই পাইপটা সরাবি, নালে এগুলো ফেলছে তো ইয়েতে পরিষ্কার না হয়, বুঝছিস?
অর্ধেক কাজ হয়ে গেছে আমাদের প্রায়, এখন সন্ধ্যাও হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখানে ঝাড় দেওয়া হচ্ছে,
গুঁড়োগুলো পরিষ্কার করে, নালে এগুলো জলে যাবে না। আর এখানে দেখো কোণের যত জিনিস ছিল সব পরিষ্কার করা হয়ে গেছে,
এখানের হয়ে গেছে। দিয়ে এইখান এইখান
সন্ধ্যা হয়ে গেল, দেখো রাত হয়ে গেছে, সব মানে নেওয়া হয়েছে কিন্তু এখনো পরিষ্কার হয়নি জায়গাগুলো। তো মোটর চালিয়ে ছাদটাকে ধুচ্ছে, দেখো কত নোংরা। দেখো এখন শুধু এই কোনাটুকু হয়েছে, এখনো পুরোটা হয়নি। নোংরা দেখো কত, এগুলো সরাতে কতক্ষণ টাইম লাগবে তার ঠিক নেই। পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি।
এইখানে রাত হয়ে গেছে, পুরো অন্ধকার এখন, তাও ফ্ল্যাশের লাইটে চালাচ্ছে।
এরকম ক গামলা যে ফেলেছি তার ঠিক নেই। হাত মাতের অবস্থা দেখো, এখন রাত বাজতে গেছে সাড়ে সাতটা আটটা বাজতে গেছে, আর সন্ধ্যে পাঁচটার থেকে করছি, এখনো শেষ হওয়ার নাম নেই। খালি ফাঁকা দিয়ে সব নোংরাগুলো বার করে দিচ্ছি। আর সেই তখন থেকে পরিষ্কার করছি, পরিষ্কার আর শেষ হচ্ছে না। এখনো পুরো জল দিয়ে আর একবার ধুতে হবে, তবে যদি নোংরাগুলো শেষ হয়।
হয়ে গেছে কাজ প্রায়।
লাস্ট ফিনিশিং, শুধু ঝাড় দেওয়া বাকি।
এটা মোটামুটি কাফি।
এবার ভিডিও করতে, ছাদে ভিডিও করতে খুব ভালো হবে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।